তোমার গরিব থাকার কারণ শুধুমাত্র একটি, তোমার ওই একটি কারণের জন্যে তুমি আজও তোমার এই কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারোনি। মনে রাখবে, তোমার এই শূন্যতা জীবনের মানে বুঝতে হবে, তোমার এই জীবনের শূন্যতা কি বলতে চাইছে তোমাকে বুঝতে হবে, তাহলেই তোমার জীবনের এই শূন্যস্থান তুমি পূরণ করতে পারবে। মনে রাখবে, শূন্য মানে কিন্তু শেষ নয়, কারণ এই পৃথিবীর সংখ্যাও কিন্তু শূন্য দিয়ে শুরু। মনে রাখবে, এই পৃথিবীতে যেসব বড় জায়গা দখল করে আছে তোমার আমার মতন গরিব মায়ের সন্তান, কোনো বড়লোক মায়ের সন্তান নয়। ওই সন্তানটি তার জীবনের শূন্যতা বুঝতে পেরেছিল, তাই সেই মানুষটি শূন্য থেকে কোটিপতি হয়েছে। মনে রাখবে, স্কুলের শিক্ষায় তোমার জীবন পরিবর্তন হবে না, এই শূন্যর কাছ থেকে শিক্ষা নাও। এই শূন্যতা জীবন তোমাকে অনেক কিছু শিখিয়ে দেবে। তাই ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, আমার কথাগুলি একটু মন দিয়ে শুনবে। তুমি যদি ভিডিওটা স্কিপ করে যাও তাহলে গত দশ বছরেও তোমার এই কষ্টের জীবনটা তুমি পরিবর্তন করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত তোমাকে থাকতে হবে, কারণ তোমার এই শূন্যতা জীবন তোমাকে অনেক কিছু শিখিয়ে দেবে। তুমি একবার এটা ভেবে দেখো তো, তুমি যেদিনকে পৃথিবীতে এসেছিলে সাথে করে কি দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়ে এসেছিলে, না এই দুঃখ কষ্ট যন্ত্রণা তোমার জন্য তৈরি হয়েছে? যখন তোমার জীবনে তুমি এই দুঃখ কষ্ট যন্ত্রণা খুঁজে পাও, তখন তুমি মনে মনে এটাই ভাবো, এই দুঃখ কষ্ট যন্ত্রণা ভগবান আমার ভাগ্যে লিখে দিয়েছে। কিন্তু তুমি এটা জানো না, অতীত মানে জীবন, আর জীবন মানে দুঃখ কষ্ট যন্ত্রণা। তুমি কবে জন্মেছো তুমি জানো, কিন্তু তুমি কবে মরবে তুমি জানো না। কিন্তু তুমি এটা জানো, আমাকে জন্মাতে যখন হয়েছে আমাকে মরতেও হবে, কারণ তোমার কাছে জন্মটা সত্যি, তাই তোমার কাছে মৃত্যুটা সত্যি। যখন তুমি কারো সাথে বাজি ধরো, তোমার মনে বিশ্বাস থাকে কিন্তু আমি বাজিতে জিতবো। কিন্তু এতদিন তুমি তোমার এই কষ্টের সাথে লড়াই করছো, কষ্টের জীবনের সাথে যুদ্ধ করছো, কিন্তু এতদিনে তুমি নিজের জীবনের সাথে কোনোদিন চ্যালেঞ্জ করোনি, নিজের জীবনকে কোনোদিন বাজি ধরুনি যে আমার কষ্টের জীবনটা আমি পরিবর্তন করতে পারবো কিনা জানি না, কিন্তু আমাকে করতেই হবে। তুমি যদি নিজের জীবনের সাথে চ্যালেঞ্জ রাখতে পারো, তাহলে জীবন পরিবর্তন করার বিশ্বাসটি তুমি খুঁজে পাবে। কারণ এই পৃথিবীতে যে মানুষটি নিজের কাছে হারে না, পৃথিবীর কেউ তাকে হারাতে পারে না। তুমি তোমার জীবনের শূন্যতাকে খোঁজো, এই শূন্যতার জীবন তোমাকে তো প্রতিনিয়ত তাড়া করে বেড়াচ্ছে। এই শূন্যতার জীবনের জন্য তোমাকে তো প্রতিনিয়ত চোখের জল ফেলতে হচ্ছে। এই শূন্যতার জীবনের জন্য তোমাকে একবেলা খেয়ে থাকতে হচ্ছে, একবেলা না খাই খেয়ে থাকতে হচ্ছে। এই শূন্যতার জীবনের জন্য তোমাকে প্রতিনিয়ত চোখের জল ফেলতে হচ্ছে। খিদের জ্বালায় তুমি ছটফট করছো, কিন্তু কেউ এসে বলছে না তুই কি কিছু খাবি। যখন তুমি তোমার জীবনের এই শূন্যতার মানে বুঝতে পারবে, তখন তুমি এটা বিশ্বাস করবে যে ভগবান ভাগ্যে কি লিখে দিয়েছে কেউ জানে না, কিন্তু আমার ভাগ্যে আমি যা লিখবো আমার জীবনে আমি ঠিক সেটাই পাবো। তোমার ওই একটা চ্যালেঞ্জে তুমি বিশ্বাস খুঁজে পাবে, তোমার ওই একটা চ্যালেঞ্জে তোমার জীবন পরিবর্তনের পথ খুঁজে পাবে। মনে রাখবে, যখন তুমি তোমার জীবনের বড় সত্যিটি খুঁজে পাবে তখন কোনো কিছু পাওয়ার জন্য আশা করবে না, তোমার মনে বিশ্বাস তৈরি হবে যে আমি পাবো বলেই আমি চেষ্টা করছি। তোমার ওই একটা চ্যালেঞ্জে তুমি তোমার জীবনের সত্যিটি খুঁজে পাবে, আর তখন তুমি অসম্ভব পরিশ্রম করবে, দিন রাত হয়ে যাবে, চব্বিশ ঘন্টা সময় তোমার কাছে অনেক কম সময় মনে হবে। তুমি হাজার চেষ্টা করবে, তখন তোমার এটাই মনে হবে আমার চেষ্টা মনে হয় কম হয়ে যাচ্ছে। মনে রাখবে, যে মানুষটি যখন মন থেকে কিছু চাইবে না, সারা পৃথিবী সেটাকে দেওয়ার জন্য রাজি থাকে। যখন তুমি তোমার জীবনের মন থেকে কিছু চাইবে তখন তুমি তোমার জীবনের ক্ষমতার বাইরে পরিশ্রম করতে পারবে। মনে রাখবে, যখন তুমি তোমার জীবনের মন থেকে কিছু চাইবে তখন কোনো না কোনো একটা রাস্তা তুমি খোলা পাবে। হাজার রাস্তা বন্ধ হতে পারে, কিন্তু একটি রাস্তা তোমার জীবনে খোলা থাকবে, আর সেই রাস্তায় তোমার জীবনের সফলতা এনে দেবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তুমি যদি তোমার নিজের জীবনের সাথে চ্যালেঞ্জ করতে না পারো, তুমি কোনোদিনও তোমার এই কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারবে না। তুমি তোমার জীবনের এই শূন্যতাকে কোনোদিন বুঝতে পারবে না। যে মানুষটি তার জীবনের এই শূন্যতাকে বুঝতে পারে, সে কোনো অজুহাত খোঁজে না, সে নিজের রাস্তা নিজে তৈরি করে, সে পরিশ্রমকে বিশ্বাস করে, নিজের ভাগ্য নিজে তৈরি করে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, আমি যেদিনকে ইউটিউব শুরু করেছিলাম আমি এটাই ভেবেছিলাম যে আমার কাছে মাইক্রোফোন নেই, আমার কাছে লাইট নেই, আমি কিভাবে ভিডিও করব। যখন আমার এই শূন্যতার জীবনের কথা মনে পড়লো তখন আমার চোখ দিয়ে অজরে জল পড়লো। তখন আমি মনে মনে এটাই ভাবলাম, আমার জীবনে শূন্যতা তো আছে, তাহলে মাইক্রোফোন নেই, লাইট নেই তো কি হয়েছে, আমার জীবনে ইচ্ছা তো আছে, এই কষ্টের জীবনটা তো আমাকে পরিবর্তন করতেই হবে। আর সেদিনকেই আমি ভিডিও ডাউনলোড করি। সেদিনকে যদি ভাবতাম আমার কাছে এটা নেই, আমার কাছে ওটা নেই, তাহলে আমি হয়তো এই দুশো সতেরোটা ভিডিও কোনোদিন ডাউনলোড করতে পারতাম না। তাই তোমাকে বলছি, তোমার জীবনে যেটা আছে তুমি সেটার কথা ভাবো, তাহলে তোমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আর তোমার কাছে যেটা নেই সেটার কথা ভাবলে কিন্তু তোমার জীবনটা থেমে যাবে। মনে রাখবে, বাস্তব আমাদের জীবনে কিন্তু শিক্ষা দিতে নয়, আমাদেরকে শেখাতে আসে। বাস্তব আমাদের জীবনে এসে এটাই বলে যে আমার একটা ধাক্কায় তুই জেগে ওঠ, আমার আমার ধাক্কা তুই সহ্য করিস না, উল্টে আমাকে একটা ধাক্কা দে। যে মানুষটি বাস্তবকে উল্টে একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করে, সেই মানুষটি তার এই কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারে। যে মানুষটি তার জীবনের এই শূন্যতাকে খুঁজে পেয়েছে, এই শূন্যতার জীবনের মানে খুঁজে পেয়েছে, সেই মানুষটাই কিন্তু কষ্টের জীবনটা পরিবর্তন করতে পেরেছে। প্রত্যেকটা মানুষকে বলছি, সফল হওয়ার পিছনে কিন্তু একটি গল্প থাকে, সেটা কিন্তু সফলতার গল্প। কিন্তু ওই গল্পটা তৈরি হয় ব্যর্থতা দিয়ে। যখন তুমি তোমার জীবনে সফল হবে তখন ওই ব্যর্থতার গল্প কিন্তু ব্যর্থতার গল্প থাকবে না, মানুষের কাছে সফলতার গল্প হবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, বিনা সংঘর্ষে কেউ কোনোদিন মহান হয় না। তুমি যতক্ষণ পাথরে মাথা না ঠুকবে ভগবানও তোমার কথা শুনবে না। তাই যতদিন তুমি নিজের সাথে চ্যালেঞ্জ না করবে, নিজের সাথে যুদ্ধ না করবে, ততদিন তুমি তোমার এই কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারবে না। এই ভিডিওটি দেখার পরে তুমি নিজের সাথে একবার চ্যালেঞ্জ করো যে কষ্টের জীবনটা আমি পরিবর্তন করতে পারবো কিনা জানি না, কিন্তু আমাকে করতেই হবে। এই চ্যালেঞ্জটি যে করতে পারে সেই মানুষটাই কিন্তু কষ্টের জীবনটা পরিবর্তন করতে পারে। সেই মানুষটা কিন্তু একদিন এই গরিব থেকে ধনী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে।